গুড মর্নিং সবাইকে। আমি এই মুহূর্তে রয়েছি আমার স্টেশন সেই রাধামোহনপুরে। এখন সময় হচ্ছে চারটা বেজে কুড়ি মিনিট। আমি এখান থেকে ধরবো হাওড়া মেদিনীপুর লোকাল, দিয়ে নামবো হচ্ছে মেদিনীপুরে। মেদিনীপুরে এই লোকাল ট্রেনের কারেক্ট টাইম হচ্ছে ছটার সময়। তারপরে ওখান থেকে আবার আটটা আঠাশে ট্রেন রয়েছে রূপসী বাংলা, যেটা কিনা সাঁতরাগাছি থেকে ছেড়ে যায় পুরুলিয়া অবধি। তো আপনারা থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আমরা কোথায় যেতে চলেছি। তো অবশ্যই সেটা আপনারা পরপরে ভিডিওগুলোতে দেখতে পাবেন। তো এই মুহূর্তে এই ভিডিওতে থাকবে, আপনারা দেখতে পাবেন যে আমি কি করে রাধামোহনপুর থেকে, মানে আমার স্টেশন থেকে আমি আদ্রা পৌঁছে যুব আবাসে পৌঁছাই। অ্যানাউন্সমেন্ট হলো ডাউনের, যে দু নম্বর প্ল্যাটফর্মে আসবে। আর আমি এই মুহূর্তে বসে রয়েছি আপে, ধরবো মেদিনীপুর লোকাল। ইউটিএস অ্যাপ থেকে টিকিট খুব সহজেই কিন্তু কাটা যায়, সেটা আপনারা যদি না জেনে থাকেন তাহলে আমার একটা ভিডিও আছে, সেটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা করতে পারবেন। আর হোয়ার is my train এই অ্যাপ্লিকেশান দেখাচ্ছে এই মুহূর্তে রয়েছে ট্রেন হচ্ছে পাঁশকুড়াতে। তো দেখা যাক কখন রাধানপুরের ঢোকায়। অলরেডি দশ মিনিট কিন্তু লেটে চলছে এই ট্রেন। ট্রেনের নাম্বার হচ্ছে three eight eight zero one Howrah Medinipur first local. তো আজকে সারাদিন থাকুন আমার সাথে পুরো ভিডিও জুড়ে। আপনারা জানি এখনও ঘুম থেকে ওঠেননি, তাও সবাইকে একবার আমার তরফ থেকে সুপ্রভাত বা গুড মর্নিং।
বহুদিন থেকেই পুরুলিয়া যেমন ছিল তেমনি ছিল মনের মধ্যে এক প্রবল উদ্দীপনা। পুরো পুরুলিয়া সার্কিট ঘুরতে মাসখানেকের বেশি সময় লাগার কথা, যা একবারের ট্রিপে কখনোই সম্ভব নয়। তাই ঠিক করলাম পাটে পাটে তা শেষ করব। এইবারের এই ট্রিপ বসন্তের একদম প্রথম দিকের, যখন পলাশ ফুল পুরুলিয়া বা তার আশেপাশে রাঙাতে শুরু করেছে। আমরা যাচ্ছি হীরক রাজার দেশে বা জয়চণ্ডী পাহাড়, ঘুরে দেখব আশেপাশের জায়গাগুলিও। তবে তার আগে চলুন দৌড়তে হবে রূপসী বাংলা এক্সপ্রেস ধরার জন্য, যা আমাদের পৌঁছে দেবে আদ্রা স্টেশন।
সকাল ছটা বেজে দশ মিনিটে খড়গপুর স্টেশনে ঢোকার কথা থাকলেও ট্রেন কিন্তু এখন ঢুকলো ছটা তেইশে, সুতরাং অলমোস্ট তেরো মিনিট লেট। তো দেখা যাক মেদিনীপুর কখন পৌঁছয়। এখনও কিন্তু আকাশের আলো ঠিকঠাক ফোটেনি আর কি, তো সেই জন্য বাইরে খুব একটা ভিডিও করছি না। তো এই মুহূর্তে রয়েছি খড়গপুর জংশনে। অবশেষে পৌঁছে গেলাম মেদিনীপুর স্টেশন। পাঁচটা পঁয়তাল্লিশে এখানে টাইম ছিল পৌঁছানোর, পৌঁছালো পাঁচটা পঞ্চাশে, অর্থাৎ পাঁচ মিনিট লেট করে। আর এই ট্রেনটাই কিন্তু এখান থেকে আবার ফেরত যাবে হাওড়ার উদ্দেশ্যে।
ছটা কুড়ি নাগাদ ছেড়ে। এই হচ্ছে পেছনে মেদিনীপুর স্টেশন, আর এখান থেকেই আমার ঠিক পরবর্তী ট্রেন আটটা আঠাশে আসবে রূপসী বাংলা এক্সপ্রেস, যেটা ধরে আমি যাব আদ্রাতে। আর আপাতত স্টেশন থেকে বেরাবো, আমার এক বন্ধু আসবে আমার সাথে দেখা করতে, তার সাথে দেখা করে তারপরে আবার এই স্টেশনেই ফিরবো রূপসী বাংলা এক্সপ্রেস ধরার জন্য। তো পৌঁছালাম মেদিনীপুর শহর, এবারে সামনের দিকে বেরিয়ে যাব। আর এটা হচ্ছে মেদিনীপুর স্টেশনের একটা খুব গুরুত্বপূর্ণ ওভারব্রিজ। এই যে ওভারব্রিজটা দেখতে পাচ্ছেন, এপাশটা কিন্তু এখন বন্ধ করে দেওয়া হয়েছে, ওপাশে আর যেতে দেওয়া হয় না, কারণ এই নতুন ওভারব্রিজটা হয়েছে। এটাই কিন্তু সেই ওভারব্রিজ যেটাতে বসন্ত বিলাপ যে বাংলা সিনেমা হয়েছিল তার শেষ দৃশ্যটা যদি আপনাদের মনে থাকে, আমি আর বেশি বলবো না, তাতে কিন্তু এই ওভারব্রিজের ব্যবহার করা হয়েছিল। বসন্ত বিলাপ সিনেমাটা যদি না দেখে থাকেন এখনও দেখে নেবেন। মাঝখানে এটা ভেঙে দেওয়ার একটা প্রস্তাব উঠেছিল, বাট অনেক লোকের আপত্তিতে এটা কিন্তু রেখে দেওয়া হয়। এটাও কিন্তু খুব স্মৃতিবিজড়িত বসন্ত বিলাপ সিনেমার শুটিং কিন্তু এই মেদিনীপুর শহরের এই স্টেশনেই কিন্তু হয়েছিল। আর এটা হচ্ছে নতুন ওভারব্রিজটা, এটা দিয়ে বেরিয়ে যাওয়া যায় স্টেশনের বাইরে। আমি ওটা দিয়েই বেরোতে পারতাম, জাস্ট আপনাদের এই জিনিসটা দেখাবো বলে আমি কিন্তু এটা দিয়ে আসলাম। আর আমার বন্ধু এখানেই আসবে। এই বন্ধুকে আপনারা ঝাড়গ্রামে দেখেছেন, বেলপাহাড়িতে দেখেছেন, শ্রীমন্ত। তো ওর সাথে দেখা করে একটু বাইরে খেয়ে নেব, তারপরে আবার ওয়েট করতে হবে, কারণ রূপসী বাংলার টাইম হচ্ছে আটটা আঠাশে। আর ওই যে পাশে লোকাল ট্রেন দাঁড়িয়ে রয়েছে, ছটা কুড়িতে ছেড়ে যাবে হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। ট্রেন এই মুহূর্তে পৌঁছে গেছে মেদিনীপুরে, রূপসী বাংলা এক্সপ্রেস। আমাদের কোচ হচ্ছে ডি থ্রি, তো বিফোর টাইমেই ঢুকে গেছে। এখানে আটটা আঠাশে ছেড়ে যাবার কথা, এখন মাত্র আটটা তেরো। এটা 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 তো এই হচ্ছে রূপসী বাংলা এক্সপ্রেস। তো এখানে প্রথমের দিকে চারটে জেনারেল, তারপরে শুরু হয়ে যাচ্ছে reservation D one, D two, D three, D four, তারপরে সি ওয়ান এসি কোচ, আর শেষে একদম আবার একটা জেনারেল। তো এটা যাবে হচ্ছে সাঁতরাগাছি থেকে আমাদের পুরুলিয়া পর্যন্ত, টোটাল জার্নি এটা কাভার করবে। তো আমি এবারে ট্রেনে উঠব। তো রূপসী বাংলা এক্সপ্রেসের যে সেকেন্ড সিটিংয়ের লেগ স্পেস বসার খুবই ভালো। এই হচ্ছে এতটা এখানে পা রাখার সুন্দর জায়গা, যদিও এটা পরিষ্কার নয়। তো এখানে আপনারা রেখে যদি কিছু খেতে চান খেতে পারেন। এখানে রয়েছে জল রাখার জায়গা, এখানে পেপার বা ম্যাগাজিন রাখার জায়গা। সুতরাং সেকেন্ড সিটিং হতে পারে, বাট সিট খুব কমফোর্টেবল এবং খুবই ভালো আর কি। আর এপাশে জানলার পজিশনটাও খুব ভালো। দুটো বাথরুম নিয়মিত পরিষ্কার করে চলেছে, সামনের দিকে একটা, পেছনের দিকে একটা। সুতরাং হাইজিন নিয়েও কিন্তু কোনো রকম কোনো প্রবলেম নেই।
একশো চুয়াল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে ট্রেন এই মুহূর্তে তার চতুর্থ স্টপেজ শালবনীতে এসে দাঁড়িয়েছে। এখানে আসার সঠিক টাইম ছিল আট ছেচল্লিশে, কিন্তু এখন বাজে হচ্ছে আটটা তিপ্পান্ন, সুতরাং সাত মিনিট লেট, হয়তো সামনে কভার করে নেবে। এটা শালবনী স্টেশন। তো এটা হচ্ছে রূপসী বাংলা এক্সপ্রেসের ভেতরের সেকেন্ড সিটিংয়ের বাথরুম। এই সামনেই রয়েছে একটা বড় আয়না, একটা ছোট বেসিন, কোমোড, ফ্ল্যাশ করা জিনিস আছে, আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু মেদিনীপুর ঢুকেছে, আশা করি এর আগেই খড়গপুরে পরিষ্কার হয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ফিনাইলের গন্ধ বেরোচ্ছে, সুতরাং খুবই মানে একদম ক্লিন করে রাখা হয়েছে, কোনো অসুবিধে নেই। তো এটা একটা খুব ভালো জিনিস লাগলো আর কি। তবে এই কাজটা যদি আরেকটু পরিষ্কার হতো তাহলে আরও ভালো হতো। একশো পঞ্চান্ন কিলোমিটার পথ অতিক্রম করে ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো চন্দ্রকোনা রোড স্টেশনে। আর এই চন্দ্রকোনা রোড স্টেশন থেকে কিন্তু আপনারা ঘুরে নিতে পারেন পরিমল কানন আর প্রয়াগ ফিল্ম সিটি, এখান থেকে কিন্তু আপনারা ঘুরতে পারেন। এই স্টেশন থেকে নামলে এগুলো খুব কাছে হবে। এটা হচ্ছে চন্দ্রকোনা রোড স্টেশন। এখানে আসার টাইম ছিল আটটা সাতান্নে, ট্রেন কিন্তু এসে পৌঁছলো নটা বেজে চার মিনিটে। এখনও লেটে চলছে, দেখা যাক শেষ পর্যন্ত কটায় আমার আমি যেখানে নামবো সেখানে কটায় পৌঁছয় আর কি। একশো সাতষট্টি কিলোমিটার কমপ্লিট করে ট্রেন এই সময় এসে পৌঁছালো গড়বেতা স্টেশনে। এখানে আসার টাইম ছিল নটা বেজে ন মিনিটে, এই মুহূর্তে টাইম হচ্ছে নটা পনেরো। এখনও কিন্তু লেটে চলছে, তো দেখা যাক শেষ পর্যন্ত কটায় গিয়ে পৌঁছয় আর কি।
হুম একশো বিরানব্বই কিলোমিটার পথ পাড়ি দিয়ে এই ট্রেন এসে পৌঁছালো বিষ্ণুপুর স্টেশনে। এখানে আসার সঠিক টাইম ছিল সাড়ে নটায়, এখন বাজে নটা চৌত্রিশ, চার মিনিট মাত্র লেট। আর এই বিষ্ণুপুর হচ্ছে পশ্চিমবঙ্গের মন্দির নগরী বলা হয়। প্রচুর মন্দির আপনারা এখানে দেখতে পাবেন, টেরাকোটার কাজ, বালুচরি শাড়ি সব এই বিষ্ণুপুরেই কিন্তু পাবেন। আর এই বিষ্ণুপুর থেকে কিন্তু আপনারা চলে যেতে পারেন জয়পুর জঙ্গল বা গনগনি, এখান থেকেও কিন্তু ঘুরে নিতে পারেন। বিষ্ণুপুরে রাসমঞ্চ, জোড় মন্দির এগুলো কিন্তু খুব বিখ্যাত। এই সেই বিষ্ণুপুর স্টেশন।
দাঁড়িয়ে রয়েছে বাঁকুড়ার ঠিক আগের একটা স্টপেজে, যার নাম হচ্ছে অন্দাগ্রাম। এখানে অ্যাকচুয়ালি স্টপেজ নেই, কিন্তু সিগন্যাল না পাওয়ার কারণে এখানে দাঁড়িয়ে গেল। এরপরে কিন্তু একদম দাঁড়াবে হচ্ছে বাঁকুড়াতেই, আর বাঁকুড়া ছাড়ার পরেই কিন্তু পৌঁছে যাবে আদ্রা, যেখানে আমাদের নিয়ে যাওয়ার কথা আর কি। কিন্তু আদ্রা এর ফাইনাল ডেস্টিনেশন নয়, এর পরেও কিন্তু ট্রেন চলে যাবে আরও এক ঘন্টা অতিক্রম করে পুরুলিয়া, যেটা এই ট্রেনের লাস্ট স্টপেজ। তো আদ্রা পর্যন্ত গিয়ে আপনাদের আমি বলবো যে যে টাইমে আদ্রাতে পৌঁছানোর কথা সেই টাইমে পৌঁছালো কি না। আর যদি অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু করে দেবেন, এটা আপনাদের দায়িত্ব। বাঁকুড়াতে এসে অলমোস্ট কিন্তু ট্রেন ফাঁকা হয়ে যাচ্ছে আর কি, প্রচুর লোক বাঁকুড়াতে নেমে যাচ্ছে, দেখাচ্ছি আপনাদের। তো আর কিছুক্ষণের মধ্যেই বাঁকুড়া ঢুকবে, একটা নদী যাচ্ছে দেখুন। দুশো তেইশ কিলোমিটার কমপ্লিট করে ট্রেন এই সময় এসে পৌঁছালো বাঁকুড়া স্টেশনে। এখানে আসার টাইম ছিল নটা ছাপ্পান্নে, এই মুহূর্তে টাইম হচ্ছে দশটা নয়, সুতরাং তেরো মিনিট মতো লেট রয়েছে। আরেকটা জিনিস, এই বাঁকুড়া স্টেশন থেকেই কিন্তু আপনারা চলে যেতে পারেন মুকুটমণিপুর। আর এই সময় মুকুটমণিপুরে চলছে কিন্তু বসন্ত উৎসব, মানে এখনও চলেনি, আপনারা যখন এই ভিডিওটা দেখবেন তখন হয়তো শেষও হয়ে গেছে। মঙ্গলবার দিন হোলি, তো সেই বসন্ত উৎসব হয় মুকুটমণিপুরে, প্রচুর লোক কিন্তু যাচ্ছেন। এই সেই বাঁকুড়া স্টেশন। আর এই রূপসী বাংলা এক্সপ্রেসের সেকেন্ড সিটিং কোচগুলোতে রয়েছে চার্জিংয়ের সুবন্দোবস্ত। প্রত্যেকটা
সিটে নেই, কিন্তু প্রত্যেক এক দুটো সিটের পরেই কিন্তু রয়েছে এই যে এরকম চার্জিং পোর্ট, যেখান থেকে আপনারা কিন্তু মোবাইলের অনায়াসেই চার্জ করে নিতে পারেন। তো এরকম প্রত্যেকটা কামরাতেই রয়েছে, যেটা কিন্তু খুবই ভালো। দুশো ছিয়াত্তর কিলোমিটার কমপ্লিট করে ট্রেন এই মুহূর্তে আদ্রা স্টেশনে। এখানে টাইম ছিল দশটা পঁয়তাল্লিশে, এখন বাজে এগারোটা নয়। সুতরাং অলরেডি চব্বিশ মিনিট কিন্তু লেট এই রূপসী বাংলা এক্সপ্রেস। আর এটাই এর লাস্ট স্টপেজ নয়, এখান থেকে কিন্তু আরও এক ঘন্টা এই ট্রেন চলে যাবে সোজা পুরুলিয়ার দিকে। তো আমাদের এখানেই ডেস্টিনেশন ছিল, তাই আমরা এই আদ্রাতে নেমে পড়লাম। আদ্রাতে আপনারা কি কি জায়গা ঘুরতে পারবেন সেটা জানার জন্য এই পরের যে ভিডিওগুলো সেগুলো আপনাদের দেখতে হবে। আর আমরা এই মুহূর্তে আদ্রা স্টেশন থেকে বাইরে বেরোবো, দিয়ে খেয়ে নেব, কারণ আমরা যে জায়গায় যাচ্ছি সেটা আপনারা পরের ভিডিওতে দেখতে পাবেন। সেখানে খাবার হোটেল বা কিছু থাকবে কি না, সেই জন্য আমরা কিন্তু সেফ সাইডের জন্য আমরা আদ্রাতেই খেয়ে তারপরে যাব হচ্ছে আমাদের যেখানে আমরা যাব বলে এসেছি আর কি। তো সেটার জন্য দেখতে হবে পরের ভিডিও। এই ভিডিও আমি কিন্তু এখানেই শেষ করছি। রূপসী বাংলাকে টাটা বলে আমরা বেরিয়ে যাব আমাদের গন্তব্যের দিকে। তো খুব ভালো জার্নি পুরোটা কাটলো। তো আপনারা জানাবেন যে আপনাদের কেমন লাগলো এই রূপসী বাংলার জার্নি। আর আগামী দিনে আপনারা যারা আদ্রা বা পুরুলিয়া আসবেন অবশ্যই রূপসী বাংলায় কিন্তু আসতে পারেন।